This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পুরসভার পানীয় জলের সংযোগ নিয়ে দেদার চলছিল মাছের ব্যবসা একের পর এক চারি করে তাতে রঙিন সহ শিঙি মাঙ্গুরের চাষ করছিলেন দু নম্বর কাপাসডাঙ্গার নিউ জি এস কলোনির বাসিন্দা রতন বিশ্বাস গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে ওই বাড়িতে হানা দেন হুগলি চুচুড়া পুরসভার জল দপ্তরের আধিকারিকেরা ছিলেন পুরসভার জলদপ্তরের পুরো পারিষদ দিব্যেন্দু অধিকারী অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সব্যসাচী দাস স্থানীয় কাউন্সিলর নির্মল চক্রবর্তী প্রমুখ সেখানে গিয়ে চক্ষু ছানা বড়া আধিকারিকদের রতন বাড়ির পাশে একটি প্লট কিনে প্রায় পনেরোটি পাকা চৌবাচ্চা করে মাছের ব্যবসা চালাচ্ছিলেন দেদার পরে যাচ্ছিল পুরসভার পানীয় জল একই সঙ্গে নিজের বাড়িতে ঢোকার পথে সীমানা পাঁচিলের দুদিকে বাড়ির দেওয়ালের সঙ্গে দুটি বড় চৌবাচ্চা করে রঙিন মাছের চাষ চলছে পাশাপাশি বাড়ি তিনতলা ছাদেও বেড়ার ঘর করে রাখা রয়েছে অনেক দুটি প্লটে মোট তিনটি জলের লাইন এর সংযোগ রয়েছে যার মধ্যে একটি আবার বিনামূল্যে সরকারি জল স্বপ্নের লাইন রতনের সফায় অনুমতি লাগে আমি জানতাম না পুরসভায় কাগজপত্র নিয়ে দেখা করতে বলেছে যাব। জলদপ্তরের পুরো পরিষদ দিব্যেন্দু অধিকারী বলেন সম্পূর্ণ বেআইনি ভাবে জল ব্যবহার করছেন রতন ভারতীয় নামে একটি বিনামূল্যের লাইন নিয়েছেন সেটাও অবৈধ রতনকে পুরসভায় দেখা করতে বলা হয়েছে কাগজপত্র দেখার পর ব্যবস্থা নেওয়া হবে সম্পূর্ণ বিষয় প্রসঙ্গে বিজেপিও কটাক্ষ করতে ছাড়েনি ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ

ঠিক আছে আর কি বলে এটাকে কমার্শিয়াল যেটা বললেন ওটার জন্য কথা বলেছিলাম সঙ্গে সঙ্গে একবার কথা বলেছিলাম কত কি এই মুহূর্তে অবস্থাটা খুবই শোচনীয়ভাবে যাচ্ছে বলে আমি কিছু করতে পারছি না এখন আমাদের শীতকালটা টোটালি অফ থাকে ব্যবসা এত বড় ব্যবসা করলেন অবস্থা শোচনীয় আপনি জলের লাইনটা নিতে পারলেন না ঠিক আছে স্যার এটা দেখতে এরকম লাগে অবশ্যই কিন্তু অত বড় ব্যবসা নয় সামান্য কিছুই এমনি নিম ভবনে আমাদের কাজবাজ করিয়ে দের সঙ্গে স্যার সঙ্গে কথাবার্তা বলেছিলাম এই গোটা তো না 100 শুধু একরি আমি আছি আপনি অনুমতি নেওয়ার জন্য কথা মৌখিক না বলে আপনি তো লিখিত বলা উচিত ছিল মৌখিক বলেছিলাম মৌখিক বলেছিলাম আর ওই কি বলে পয়সার জন্য আমি এখন লাইনটা নিতে পারি

না তো কিছু তো জানি না স্যার এবার আপনারা বলেছেন আমাকে তাহলে যে কোনো ভাবে তাড়াতাড়ি করে আমাকে যে কমার্শিয়ালটা বললেন সেটা অ্যাপ্লাই করতে হবে দাদা এখন তাহলে পয়সা হয়ে যাবে হ্যাঁ এখন পয়সা আছে না না ব্যবস্থা করতে হবে আমাকে যখনই সেই সিজন আসছে এখন আমাকে করতে হবে কিছু একটা করতে হবে আপনি নিজেই বললেন যে এই সরকারি জল দিয়ে আমি কাজ করতে পারি না এটা অবৈধ আপনি জেনেও কেন চালাচ্ছিলেন মানে সরকারি জল দিয়ে সরকারি জলই তো লাগবে স্যার

কিন্তু জল পাওয়ার জন্য কেউ যে সেই জলের অপব্যবহার করবে পানীয় জলের বাকিটা পাবে না এটা তো হতে পারে না এই অঞ্চলের এই রতন বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ বেআইনি ভাবে পৌরসভার জল কাজে লাগিয়ে ব্যবসা করছেন তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে এই অঞ্চলের লোকজন মাননীয় বিধায়ক সাহেবকে ব্যাপারটা জানিয়েছেন বিধায়ক সাহেব পৌরসভার জল দপ্তরকে জানিয়েছিলেন ওরা গতকাল আমার সঙ্গে যোগাযোগ করে আর সকালে বিধায়ক আমাকে ফোন করে জানান যে এই ব্যাপারটা ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে উনি আসছেন কিন্তু আপনারা জানেন যে উনি অসুস্থ পা ভেঙে গেছে উনি একটুখানি ডাক্তারের পরামর্শে রেস্টে আছেন তখনই পৌরসভার দপ্তর আসা মাত্রই আমরা সবাই এখানে আসি এসে দেখি বিপজ্জনক ব্যাপার অত্যন্ত নিন্দনীয় এবং বেআইনি ভাবে প্রায় ষোলো শতটি চৌবাচ্চা করে মাছের চাষ হচ্ছে বাড়ির ওপরেও প্রচুর দেখতে পেলাম অ্যাকোয়ারিয়াম রাখা রয়েছে এক দুটো হোল্ডিং এ জল দেওয়া আছে জলের লাইন নেওয়া আছে কিন্তু হোল্ডিং বিভিন্ন ভাবে এই হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিং এ পাঠানো হচ্ছে অন্য হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিং এ পাঠানো হচ্ছে শুধু তাই না কোনো ভাবে একটা ফ্রি কলের লাইনও নিয়ে নেওয়া হয়েছে ঠিক আছে পৌরসভার সিআইসি এবং পৌরসভার অ্যাসিস্টেন্ট ইঞ্জিনিয়াররা এসেছিলেন তারাও দেখেছেন যে এমন কি ঘরের ভেতর এই ঘরটার ভেতর আমরা একটা কানেকশন দেখলাম যেখানে হয়তো টেম্পোরারি পাম্প লাগিয়ে সারসানো করা হয় জলের ক্ষেত্রে প্রয়োজনের ক্ষেত্রে সম্পূর্ণ বেআইনি আমরা পৌর দপ্তর এসে যা দেখে গেল উনি বলছেন ট্রেড লাইসেন্স এখন ট্রেড লাইসেন্সটা কিছে জেল অর্ডার সব না কিসের সেটাও দেখতে চাওয়া হয়েছে ওনার কাছে উনি এখন দেখাতে পারেননি উনি পৌরসভায় যাবেন যে কাগজপত্র দেখাবেন আমি পৌরসভা দপ্তরকে সিআইসি স্যারকে অনুরোধ করেছি প্রশাসনিক স্তরে যেরকম ব্যবস্থা নেওয়া যায় ওনারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করেন কারণ এটা সম্পূর্ণ বেআইনি কাজ ওনার জন্য এই চত্বরে জলের পানীয় জলের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে এই জল যেটা এটা না কখনোই না সম্পূর্ণ বিআইএনআই ভাবে ব্যবসা করছেন আর এটা আমরা সমাজের উপরে একাধিকবার একাধিকবার বলেছি উনি কখনো দেখাচ্ছেন ওই পাশে একটা পুকুর আছে যে আমরা পুকুর থেকে জল তুলি বা বিভিন্নভাবে ভাবে চেষ্টা করছেন একাধিকবার জানানো হয়েছে উনাকে একবার উনি বিনা পারমিশনে একটা সাবমার্সিবল পাম্প খোরার চেষ্টা করেছিলেন পাইপ ঢুকিয়েও দিয়েছিলেন রাতের অন্ধকারে আমরা এসে সেটা আটকাই ঠিক আছে তখনই ওনাকে সতর্ক করেছিলাম দেখো এই যে পরিস্থিতি এটা কিন্তু প্রশাসনিক স্তরে তোমার জেল জরিমানা হবে কিন্তু ওনারা বেপরোয়া ভাবে এই কাজগুলো করেছেন বর্তমানে পৌরসভা দেখে পাঠিয়েছে

প্লাম্বারকে দিয়ে জলের লাইন নিচ্ছে কেউ লোকে হয়তো জানবে হ্যাঁ এটা বাস্তব পৌরসভাকে টাকা জমা দিয়ে নিচ্ছে কিন্তু ভেতরে ভেতরে যে এটা বেআইনি সেটা তো লোকে জানতে পারবে না যতক্ষণ না ইনকোয়ারি হবে আজকে ইনকোয়ারি হয়েছে জানা যাচ্ছে উনি তো বলছেন যে মাছের ট্রেড লাইসেন্সই করা হয়েছে মাছ চাষে হ্যাঁ সেটা কাগজপত্র দেখাতে পারবে পারেননি তো এখন অব্দি কাগজপত্র বার করুক আমরা তো দেখতে চাই এইরকম অভিযান কি আট নম্বর ওয়ার্ড আরো চলবে হ্যাঁ নিশ্চয়ই চলবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন বেআইনি ভাবে জল চুরি করা যাবে না সমস্ত আটকাতে হবে প্রয়োজনে যে যত রকম প্রশাসনিক ব্যবস্থা নিতে হয় আমরা নেব আমার বিধায়ক সাহেব বারবার নির্দেশ দিচ্ছেন ঘুরে ঘুরে দেখো আমরা ঘুরে ঘুরে দেখছি যেখানেই আমরা এরকম দেখতে পাবো আমরা প্রশাসনকে জানাবো ডোমেস্টিক লাইনে ওরা কানেকশন নিয়েছে কমার্শিয়াল লাইন ইউজ করছে এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আরেকটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে ওই হোল্ডিং থেকে এই হলে এবং বিভিন্ন রকম বড় বড় চুবাচ্ছা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাল চাষ কিন্তু উনি অভিযোগ করছেন যে ট্রেড লাইসেন্স আছে সংশ্লিষ্ট দপ্তর আমাকে ট্রেড লাইসেন্স দিয়েছে কিন্তু কিন্তু বাধা দেয় ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে করতে নিয়েছি আগে দেখি কিসের ট্রেড লাইসেন্স মাছের ব্যবসা করছে না অন্য কিছু ব্যবসা ট্রেড লাইসেন্স আছে ট্রেড লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করার জন্য ডেকে পাঠিয়েছি এর আগেও তো বারংবার বারণ করা হয়েছিল হ্যাঁ বারংবার বারণ করেছেন উনি শোনেননি আমাদের কাছে যখন অভিযোগ আসে যে উনি এরাম করছেন হ্যাঁ আমরা ওনাদেরকে কাছে এসে এনকোয়ারি করেছি দেখেছি হ্যাঁ সত্যি ওনার সম্পূর্ণ বেআইনি কাজ আমরা ডেকে পাঠিয়েছি কাউন্সিলারকে বলছি উনি সঙ্গে থাকবেন আজকে সাড়ে বারোটা নাগাদ উনি আমাদের কাছে আসবেন কিভাবে কীভাবে জলটা নেওয়া হচ্ছিল জল উনি নিয়েছেন ডোমেস্টিক লাইনে অ্যাপ্লাই করে সেই ডোমেস্টিক আইলাইনের দুটো হোল্ডিং আছে ওনাদের সে ওনার দুটো কানেকশান পা প্রাপ্য উনি সম্পূর্ণ বেআইনিভাবে একটা ফ্রি কলের কানেকশান নিয়েছে ভাড়াটা দেখিয়ে তা সেই জায়গায় আমরা প্রতিবাদ করছি লাইন ডিসকাউনের জন্য অর্ডার করে দিয়েছি

আর ওনাকে ডেকে পাঠিয়েছি সমস্ত কাগজপত্র নিয়ে আপনার যা যা কাগজপত্র আছে ওনার হ্যাঁ ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে সমস্ত বাড়ির ট্যাক্সের বিল থেকে আরম্ভ করে সব আমরা নিয়েছি ডেকে পাঠিয়েছি জল চুরি তো আইনত দণ্ডনীয় অপরাধ সম্পূর্ণ বেআইনি দণ্ডনীয় অপরাধ উনি অ্যারেস্ট পর্যন্ত হয়ে পারে রঙিন মাছ চাষের লাইসেন্স তো এই চুজুরো পৌরসভার পক্ষ থেকে দিয়েছিল তো সেই লাইসেন্স দেওয়ার আগে কি চেক করে দেখেনি কোন জলেই মাছ চাষ হবে জলই বা কোথায় থেকে আসবে এই মাছ চাষের জন্য আসলে সবই জানত কারণ কিছু টাকার বিনিময়ে এরা যে কোনো পর্যায়ে এই লাইসেন্স বিলিয়ে থাকে তৃণমূলের একটা অংশ যার কারণে এরকম পরিস্থিতি তৈরি হয় আজকে এলাকার লোক যেহেতু জানতে পেরেছে বিষয়টা জানাজানি হয়ে গেছে এখন পৌরসভার আধিকারিকদের নিয়ে জলের লাইন কাটতে নেমে পড়েছে